বর্তমানে এখানে এই মহাবিশ্বের সব থেকে শক্তিশালী রাজপরিবার বসবাস করত। সবকিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু রাজকুমারী ঈশার জন্ম হওয়ার পর সেনাপতি রাজার সাথে বিশ্বাসঘাতকতা করে, তার সম্পূর্ণ পরিবারকে মেরে ফেলে। আর সবাইকে মারার পর সেনাপতি নিজেকে মাদার ওয়ার্ল্ডের রাজা হিসেবে ঘোষণা করে। এরপর আমরা পাশের একটা গ্যালাক্সিতে অন্য একটা গ্রহের দৃশ্য দেখতে পাই, যেখানে কোরা নামের একটা মেয়ে মাটিতে চাষাবাদের জন্য ফসলের বীজ বপন করছিল। তখন গুনার নামে তার এক বন্ধু তাকে ডেকে বলে, পার্টিতে সবাই তোমার জন্য অপেক্ষা করছে। আসলে কোরাদের গ্রামের সবাই ফসলের ফলন ভালো হওয়ার খুশিতে একটা পার্টি করছিল। আর সেই পার্টিতে কোরার বাবা তাকে বলে, আমার মনে হয় এখন তোমার নিজের জন্য একজন জীবনসঙ্গী বেছে নেওয়া উচিত। আর তারপরেই সে পার্টিতে থাকা একটা ছেলেকে দেখিয়ে বলে, আমার মনে হয় এই ছেলেটা তোমার জন্য একদম ঠিক আছে। বাবার কথা শুনে কোরা সেই ছেলেটার দিকে একবার তাকায়, আর তারপরই সে আবারও গুনার দিকে তাকায়। আসলে গুনার সে অনেক ভালো বন্ধু হলেও কোরা তাকে মনে মনে বেশ পছন্দ করত। তখন কোরা তার বাবাকে বলে, আমি ছোটবেলা থেকে যেখানে বড় হয়েছি সেখানকার মানুষেরা আমাকে শুধুই মানুষ মারা শিখিয়েছে, আর সেই সাথে আমার মাথায় একটা বিষয় ঢুকিয়ে দিয়েছে, আর সেটা হলো মানুষ ভালোবাসলে দুর্বল হয়ে যায়। আমি এখনো এই সবকিছু মাথা থেকে বের করতে পারিনি, তাই আমার একটু সময়ের প্রয়োজন। এরপর সে শুয়ে পড়ে। কিন্তু এ থেকে বোঝা যায় যে কোরা নিশ্চয়ই এর আগে একটা অতীত ছিল, আর সেটা মোটেই সহজ কোনো অতীত ছিল না। পরদিন সকালে আমরা দেখতে পাই কোরা গ্রামের বাকি কৃষকদের সাথে মিলে যখন জমিতে বীজ ছিটাচ্ছিল, তখন তারা আকাশে মাদার ওয়ার্ল্ডের বিশাল এক স্পেসশিপ দেখতে পায়। আর এটা দেখে সে দৌড়ে গিয়ে ইমার্জেন্সি ঘন্টাটা বাজাতে শুরু করে। ঘন্টার শব্দ শুনে সেখানে গ্রামের প্রধান সহ টাউন হলে আলোচনা করার জন্য একত্রিত হয়। মিটিংয়ে গুনার সবাইকে বলে সে এখন শতভাগ নিশ্চিত মাদার ওয়ার্ল্ডের লোকেরা নিশ্চিত তাদের থেকে ফসল ছিনিয়ে নেওয়ার জন্য এসেছে, আর গুনারের মতে তারা যা চাচ্ছে সেটা তাদেরকে দিয়ে দেওয়া উচিত, কারণ তারা সবাই জানে মাদার ওয়ার্ল্ডের অন্যরা কত বেশি হিংস্র আর ভয়ানক, তাই তাদের সাথে যুদ্ধে জড়ানোটা একদমই বোকামি হবে। গুনারের কথা শুনে গ্রাম প্রধান বলে, তুমি তো আমাদের কাছে লুকিয়ে মুক্তিবাহিনীর কাছে ফসল বিক্রি করেছো। আসলে মুক্তিবাহিনী হলো তারা যারা মাদার ওয়ার্ল্ডের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, কারণ গ্যালাক্সির অনেক গ্রহ এবং বহু মানুষ মাদার ওয়ার্ল্ডের স্বৈরশাসন মোটেই পছন্দ করে না। আর গ্রাম প্রধান আরও বলে, যদি মাদার ওয়ার্ল্ডের সৈন্যরা জানতে পারে আমরা মুক্তিবাহিনীর কাছে ফসল বিক্রি করেছি, তাহলে তারা আমাদের যা কিছু আছে সবকিছুই নিয়ে নেবে, সেই সাথে আমাদের গ্রহটাকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেবে। আর এতক্ষণ চুপচাপ দাঁড়িয়ে থেকে তাদের সব কথা শুনে কোরা বলে, মাদার ওয়ার্ল্ডের লোকেরা যা চায় তাদেরকে সেগুলো দিয়ে দ্রুত এখান থেকে বিদায় করতে হবে, আর সেই সাথে গুনারের মুক্তিবাহিনীর কাছে শস্য বিক্রি করার বিষয়টা লুকাতে হবে। সময় কিন্তু বেশি নেই, তাই নিজেদের মধ্যে ঝামেলা তৈরি করে কোনো লাভ হবে না, বাঁচতে হলে সবাইকে একসাথে কাজ করতে হবে। আর ততক্ষণে ওই বিশাল স্পেসশিপ থেকে ছোট্ট ছোট্ট কিছু স্পেসশিপ নিয়ে কিছু লোক তাদের গ্রহে নেমে আসে, আর তাদের অ্যাডমিরাল গ্রাম প্রধানকে জানায় যে তারা মূলত এখানে ফসল কেনার জন্য এসেছে, আর তারা বিভিন্ন গ্রহে বিদ্রোহীদেরকে খুঁজে বেড়াচ্ছে। এসব কথা শুনে গ্রাম প্রধান তাদেরকে জানায়, আমরা সাধারণ কৃষক, বিদ্রোহীদের ব্যাপারে আমরা কোনো কিছুই বলতে পারবো না। আর এরপর গ্রাম প্রধান আরও বলে, আমাদের এখানে যেই পরিমাণ ফসল হয় তাতে আমাদের গ্রহের মানুষেরই কোনোভাবে জীবন চলে যাচ্ছে, আর এই গ্রহের মাটিতে অনেক বেশি পাথর থাকার কারণে অনেক বড় জায়গায় চাষ করার পরেও ফসলের পরিমাণ খুবই সামান্য পাওয়া যায়। তখন অ্যাডমিরাল বলে, তোমাদের গ্রহের মানুষদেরকে দেখে তো মনে হচ্ছে না যে তারা খাবারের জন্য কষ্ট করছে। তখন তারা যে ধরা পড়ে গেছে এটা বুঝতে পেরে গুনার অ্যাডমিরালকে সব সত্য কথা বলে দেয়। সে বলে, আমাদের এখানে যেই ফসল ফলে সেটা আমাদের জন্য যথেষ্ট, আর এরপরেও বেঁচে যাওয়া কিছু ফসল গ্রাম প্রধান মজুত করে রেখেছে, তাই তোমরা যদি ফসল কিনতে চাও তাহলে আমরা সেখান থেকে তোমাদেরকে ফসল দিতে পারি। কিন্তু এটা শুনে গ্রাম প্রধান আবারও বলে, গুনার মিথ্যা কথা বলছে। অ্যাডমিরাল গুনারের কানের কাছে এসে বলে, আমি মিথ্যা একদমই অপছন্দ করি। এটা বলে সে গ্রাম প্রধানের মাথায় বাড়ি মারে আর সবার সামনেই সেখানে তাকে মেরে ফেলে। এরপর সে গুনারকে বলে, তোমরা পরবর্তী ফসল থেকে আমাদেরকে দশ হাজার মেট্রিক টন ফসল দেবে। এটা শুনে গুনার বলে, এত পরিমাণ ফসল দিয়ে দিলে আমাদের নিজেদেরই খাবারের অভাব পড়বে। তখন অ্যাডমিরাল বলে, তোমরা তো আজকে না হয় কালকে মরবেই, হয়তো খাবারের অভাবে অথবা আমার হাতে। এটা বলে সে গুনারদেরকে ফসল তৈরি করার জন্য কিছু সময় দিয়ে সেখান থেকে চলে যায়। আর যাওয়ার আগে সেখানে সৈন্যদের একটা অংশ রেখে যায় যাতে সবকিছু ঠিকঠাক হচ্ছে কিনা সেটা দেখাশোনা করার জন্য। আর এই সৈন্যদের কমান্ডার গ্রামের একজন বাড়ি দখল করে সেখানে তাদের ক্যাম্প বানায়। সৈন্যদের পাশাপাশি সেখানে একটা রোবটকে দেখা যায়। আর এই রোবটটাকে দেখে একজন সৈনিক বলে, একসময় এই রোবটগুলো রাজ পরিবারকে সুরক্ষা দিত, তারা রাজার হয়ে যুদ্ধ করত, আর এরা এক একজনই প্রায় দশ জন সাধারণ সৈনিকের সমান শক্তিশালী। কিন্তু রাজা মারা যাওয়ার পর জেনারেল এইসব রোবটদের প্রোগ্রামিং পাল্টে ফেলেছে, আর তারা এখন শুধুমাত্র ভারী বস্তু আনা নেওয়া আর সৈনিকদের সাহায্যের জন্যই ব্যবহৃত হয়। আর এরপরে সেখানে থাকা একজন সৈনিক রোবটটাকে বিরক্ত করার জন্য তার দিকে গুলি করতে শুরু করে, কিন্তু যেহেতু তার প্রোগ্রামিং এ যুদ্ধ করার কমান্ড মুছে দেওয়া হয়েছিল তাই সে কোনো পাল্টা আক্রমণ করে না। আর তখন সেখানে থাকা একজন সৈনিক এসে তাকে থামতে বলে, কিন্তু সে কিছুতেই থামতেই চাচ্ছিল না। তখন সেখানকার কমান্ডার এসে তাকে থামিয়ে দেয় আর রোবটটিকে বলে, যাও হাত মুখ ধুয়ে এসো। তখন রোবটটা পাশে থাকা ঝিল থেকে নিজেকে পরিষ্কার করছিল। এমন সময় গ্রামের একটা মেয়ে এসে তার পাশে বসে আর তার সাথে কথা বলতে শুরু করে। সে রোবটটাকে জিজ্ঞাসা করে, আমি শুনেছি তোমরা নাকি অনেক কাছ থেকে রাজপরিবারকে রক্ষা করতে। তখন রোবটটাও বলতে থাকে যে, হ্যাঁ এটা সত্যি, আমরা রাজার সব থেকে কাছের আর তার বিশ্বস্ত সৈনিক ছিলাম, আর আমার মতো হাজারো রোবট তার হয়ে কাজ করত। রোবটটা তখন আরও বলে, তোমার মতো দেখতে রাজার একটা ফুটফুটে মেয়ে ছিল, তার নাম ছিল ঈশা। আর সে মোটেও কোনো সাধারণ মেয়ে ছিল না, তার মধ্যে বিশেষ ক্ষমতা ছিল। সে যে কোনো মৃত প্রাণীকে ইচ্ছে করলে জীবিত বানিয়ে ফেলতে পারত। আর ভবিষ্যৎবাণী অনুযায়ী ঈশার হাত ধরেই মাদার ওয়ার্ল্ডে শান্তি ফিরবে। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, যেদিন মহারাজ ঈশাকে তার উত্তরাধিকারী হিসেবে ঘোষণা করবেন সেদিনই তাদের পুরো পরিবারকে মেরে ফেলা হয়। আর জেনারেল তাদেরকে মারার পর আমাদের সবার প্রোগ্রাম চেঞ্জ করে ফেলেছে, আর এরপর থেকেই আমরা তাদের গোলামি করে যাচ্ছি। তখন তার পাশে বসে থাকা স্যাম নামের একটা মেয়ে রোবটটার মাথায় একটা ফুলের মুকুট পরিয়ে দেয় আর সে বলে, আমি বিশ্বাস করি একদিন তুমি তোমার শক্তি আবার ফিরে পাবে। অন্যদিকে তখন সত্যি কথা বলে দেওয়ার কারণে সব গ্রামবাসী গুনারকে তাদের গ্রাম প্রধানের মৃত্যুর জন্য দায়ী করছিল। আর তারা সবাই মিলে এক পর্যায়ে সিদ্ধান্ত নেয় জীবন বাঁচানোর জন্য তারা সব শস্য মাদার ওয়ার্ল্ডকে দিয়ে দেবে। এসব কথা শুনে কোরা সিদ্ধান্ত নেয় সে এই গ্রহ থেকে চলে যাবে। আর তখন সেখানে তার বাবা এসে তাকে বলে, অনেক বছর আগে আমি একটা বিধ্বস্ত জাহাজে তোমাকে পেয়েছিলাম, সেদিন আমি যদি তোমাকে সেখানেই ফেলে চলে আসতাম তাহলে হয়তো তুমি বাঁচতে না। আর তাছাড়া তোমাকে এই গ্রামে নিয়ে আসার পরেও আমার বহুবার মনে হয়েছিল যদি তুমি আমাদের সবার জন্য বিপদ ডেকে আনো তাহলে কি হবে, কিন্তু তারপরেও আমরা তোমাকে ফেলে দেইনি। আর আজকে যখন আমরা সবাই বিপদে আছি তখন তুমি আমাদেরকে রেখে এভাবে চলে যেতে পারো না। এত বছর এখানে থাকার পর তুমি এখন আমাদেরই একজন হয়ে উঠেছো, কোরা তখন বলে, আমি এখান থেকে নিজের এবং তোমাদের সবার ভালোর জন্যই চলে যাচ্ছি, আর মাদার ওয়ার্ল্ড কতটা শক্তিশালী সেটা আমি খুব ভালোভাবেই জানি। এই গ্রামবাসীদেরকে সাথে নিয়ে তাদের সামনে আমি এক মিনিটও টিকে থাকতে পারবো না। তখন কোরার বাবা তাকে বলে, তুমি যদি বিদ্রোহীদেরকে রাজি করিয়ে আমাদের এখানে আনতে পারো তাহলে হয়তো আমরা একটা চান্স পাবো। কোরা তখন কিছু না বলেই সেখান থেকে বেরিয়ে আসে। এদিকে স্যাম নামের তার এক বান্ধবী যখন মাদার ওয়ার্ল্ডের সৈনিকদেরকে পানি দিতে আসে তখন তারা তার সাথে জোরাজোরি করার চেষ্টা করে। তাদের মধ্যে থাকা একজন সৈনিক বাধা দেওয়ার চেষ্টা করলে বাকি সবাই তাকে মারতে শুরু করে। আর এদিকে যখন কোরা গ্রাম ছেড়ে চলে যাচ্ছিল তখনই সে স্যামের চিৎকারের শব্দ শুনতে পায়। কি হয়েছে সেটা দেখার জন্য এসে স্যামের এই অবস্থা দেখে কোরা আর নিজের রাগ ধরে রাখতে পারে না। সে ঝড়ের মতো কয়েক সেকেন্ডের মধ্যেই সেখানে থাকা সব সৈনিকদেরকে মেরে ফেলে। আর তখনই সেখানে সেই রোবটটা চলে আসে। কমান্ডার রোবটটাকে কোরাকে মারার নির্দেশ দিলে রোবটটা উল্টো তাকে গুলি করে সেখান থেকে পালিয়ে যায়। আর গোলাগুলির শব্দ শুনে সব গ্রামবাসী সেখানে চলে আসে। কোরা তাদেরকে বলে, এখন আর পেছনে ফেরার কোনো উপায় নেই, বেঁচে থাকতে হলে আমাদের সবাইকে অস্ত্র তুলে নিতে হবে। পরদিন সকালে কোরার বাবা তার হাতে একটা বন্দুক তুলে দেয় আর সে বলে, আমি যেদিন তোমাকে কুড়িয়ে পেয়েছিলাম সেদিন তোমার সাথে এই বন্দুকটাও পেয়েছিলাম। কোরা জানায় সে বাকি সব বিদ্রোহীদের খোঁজে যাবে আর সবার আগে সে জেনারেল টিটোসকে খোঁজার চেষ্টা করবে, কারণ রাজা মারা যাওয়ার পর সেই সবার প্রথমে রাজার হয়ে লড়াই করেছিল। কোরা তখন গুনারকে জিজ্ঞাসা করে, তুমি বিদ্রোহীদের কাছে কিভাবে ফসল বিক্রি করেছিলে? গুনার তখন বলে, একজন লোক আমাকে পৃথিবীর সাথে যোগাযোগ করিয়ে দিয়েছিল। আর তারা দুজন যখন সেই লোকের সাথে দেখা করার জন্য সেদিকে বেরিয়ে পড়ে তখন রাত হয়ে গেলে তারা বিশ্রাম নেওয়ার জন্য এক জায়গায় দাঁড়ায়। আর তখন গুনার কোরাকে জিজ্ঞাসা করে, তুমি আসলে কে? আর এখানে সে নিজের ব্যাপারে কিছু তথ্য দেয়, যেখানে আমরা তার অতীত সম্পর্কে জানতে পারি। কোরার বয়স যখন মাত্র নয় বছর তখন মাদার ওয়ার্ল্ড তাদের গ্রহে আক্রমণ করে আর তাদের সবাইকে মাদার ওয়ার্ল্ডের আর্মিরা মেরে ফেলে। একমাত্র কোরাই বেঁচে ছিল। আর জেনারেল রেজল্ট প্রথমবার তাকে দেখতে পায়। সে কোরার হাতে একটা বন্দুক দিয়ে বলে, আমাকে গুলি করো। কোরা সত্যিই তাকে গুলি করতে যাচ্ছিল। এটা দেখে জেনারেল তাকে থামিয়ে দেয় আর কিছু একটা ভেবে সে কোরাকে তার সাথে নিয়ে আসে। আর এরপর সে মাদার ওয়ার্ল্ডের সেনাবাহিনীতে ট্রেনিং নেয় আর তাদের সাথে বিভিন্ন গ্রহে যুদ্ধ করে। আর এই গ্রহের সবাই তাকে জেনারেল রেজাল্টের মেয়ে হিসেবে চিনত। সবকিছু ঠিকঠাকই চলছিল। সেনাবাহিনীতে কোরার একজন বয়ফ্রেন্ড ছিল, কিন্তু এক যুদ্ধে তার ভালোবাসার মানুষটা মারা যায়। আর এরপরে কোরা আরও বেশি হিংস্র হয়ে ওঠে, তাকে আর কেউ হারাতেই পারে না। আর জেনারেল কোরার পরিবার আর তার গ্রহকে ধ্বংস করে ফেলছিল। তার আদেশেই তখন কোরা একের পর এক অন্য গ্রহগুলোকে ধ্বংস করে যাচ্ছিল। যাই হোক, সকালে দেখা যায় কোরা আর গুনার একটা নতুন শহরে এসেছে, কারণ এখানেই তারা গুনারের সেই স্পেশাল লোকের সাথে দেখা করতে এসেছে যে তাদেরকে বিদ্রোহীদের সাথে যোগাযোগ করিয়ে দেবে। সেখানে আসার পর দেখা যায় একদল বাউন্টি হান্টার একজন লোককে ধরে নিয়ে যাচ্ছে। বাউন্টি হান্টার হলো তারা যারা টাকার বিনিময়ে নামকরা অপরাধীদেরকে ধরে সেনাদের হাতে তুলে দিত। তো সে চলে যাওয়ার পরপরই কোরা আর গুনার সেখানকার একটা ক্লাবে এসে ঢোকে। আর সেখানে ঢোকার পর দেখা যায় এখানে বিভিন্ন গ্রহের বিভিন্ন রকমের প্রাণীরা এসেছে। সবাই বেশ অদ্ভুতভাবে কোরার দিকে দেখছিল। আর সেই সময় একজন এসে কোরাকে বেশি বেশি কথা শোনাতে থাকে, তাই বাধ্য হয়ে কোরা তাকে বেশ ভালোভাবেই পেটায়। আর এরপর সে সবার উদ্দেশ্যে বলে ওঠে, তোমরা কেউ কি জেনারেল টাইটাসের ব্যাপারে জানো? টাইটাসের নাম শোনার পর সেখানে থাকা এক অদ্ভুত প্রাণী কোরাকে বলে যে, আমি শেষবার টাইটাসকে দূরের একটা গ্রহে যুদ্ধ করতে দেখেছিলাম। এটা শুনে কোরা গুনারকে বলে, ওই গ্রহে যাওয়ার জন্য আমাদের একটা স্পেসশিপের দরকার। আর ঠিক তখনই সেখানে ওই লোকটা চলে আসে, যাকে একটু আগেই কোরা পিটিয়েছিল। সে তার কিছু সাঙ্গপাঙ্গ নিয়ে সেখানে ফিরে এসেছে বদলা নিতে। আর তখন ক্লাবের মধ্যেই শুরু হয় গোলাগুলি। কোরা বেশ দক্ষতার সাথেই ফাইট করতে থাকে, কিন্তু এক পর্যায়ে ওই লোকটা কোরার খুব কাছে এসে তার দিকে বন্দুক তাক করে। আর তখন ক্লাবে থাকা কাই নামের একজন কোরাকে বাঁচায়। আর তখন কাই তাকে বলে, এতক্ষণ আমি তোমাদের সব কথা শুনছিলাম, তোমরা চাইলে আমি তোমাদেরকে জেনারেল টাইটাসের কাছে পৌঁছে দিতে পারি, কারণ আমার কাছে একটা স্পেসশিপ আছে। আর এরপর তারা কাইয়ের স্পেসশিপে ওঠে। যাওয়ার সময় কোরা কাইকে বলে, মাদার ওয়ার্ল্ডের সাথে যুদ্ধ করার জন্য আমাদের দুর্ধর্ষ যোদ্ধার প্রয়োজন, কিন্তু সমস্যা হচ্ছে তাদেরকে দেওয়ার মতো আমার কাছে কোনো টাকা নেই। এটা শুনে কাই বলে, কোনো ব্যাপার না, আমি তোমাকে এমন কিছু যোদ্ধা খুঁজে দিতে পারি যারা টাকা ছাড়াই মাদার ওয়ার্ল্ডের বিরুদ্ধে যুদ্ধ করতে রাজি। এরপর তারা একটা নতুন গ্রহে আসে। সেখানে কাই সবাইকে তারাক নামের একজন ফাইটারের কাছে নিয়ে আসে, কিন্তু তারা জানতে পারে তারাক এখানকার একজনের কাছ থেকে টাকা নিয়ে আর ফেরত দিতে না পারার জন্য সে এখন তার গোলামি করছে। কাই তখন সেই লোকটাকে বলে, আমরা কি তারাকের সাথে কথা বলতে পারি? তখন লোকটা তাদেরকে বলে, তোমাদেরকে দেখে বোঝাই যাচ্ছে যে তোমরা তারাককে ছাড়িয়ে নেওয়ার জন্যই টাকা দিতে পারবে না, কিন্তু আমার মনে হয় তারাককেও তোমাদের প্রয়োজন। তাই তোমাদের জন্য একটা খুশির সংবাদ আছে। আমি বাজি ধরতে পছন্দ করি, আমার কাছে একটা পাখি আছে, যদি তারাক এই পাখিটাকে বশ করতে পারে তাহলে আমি তাকে মুক্ত করে দেব, কিন্তু যদি সে সেটা না পারে তাহলে তোমাদের তিনজনকেও আমার গোলামি করতে হবে। তাদের কাছে আর কোনো উপায় ছিল না, তাই তারা এই বাজিতে রাজি হয়ে যায়। আর তারাক সোজা সেই পাখিটার কাছে চলে আসে। সে পাখিটার কাছে এসে বলে, আমরা দুজনেই এই শয়তানের গোলাম, আর এর হাত থেকে মুক্ত হতে হলে আমাদের দুজনকেই এক হয়ে কাজ করতে হবে। তার কথা শুনে পাখিটা কিছুটা শান্ত হয়। তখন তারাক তাকে মুক্ত করে তার উপরে চেপে বসে। পাখিটা তাকে নিয়ে আকাশে উড়াল দেয়, কিন্তু প্রথমে তারাক পাখিটাকে নিয়ন্ত্রণ করতে হিমশিম খাচ্ছিল। তবে কিছুক্ষণ পরেই পাখিটা তার নিয়ন্ত্রণে চলে আসে। এরপর সে আবারও পাখিটাকে নিয়ে নিরাপদে মাটিতে নেমে আসে। যেহেতু তারা বাজি জিতে গিয়েছিল তাই লোকটা তাকে যেতে দেয়, কিন্তু তারাক চলে আসার পর লোকটা মনে করে যেহেতু পাখিটা তারাককে কিছুই বলেনি তাহলে তাকেও কিছুই বলবে না। তাই সে পাখিটার পিঠে চড়তে গেলে পাখিটা তাকে নিচে ফেলে দেয় আর তাকে মেরে ফেলে। আর কাই তখন আরও যোদ্ধা খোঁজার জন্য সবাইকে নিয়ে আর একটা নতুন গ্রহে চলে আসে। সেখানে তারা নেমোসিস নামের একটা মেয়ের সাথে দেখা করে। কাই নেমোসিসকে সবকিছুই খুলে বলে যে তারা মাদার ওয়ার্ল্ডের বিরুদ্ধে যুদ্ধ করতে যাচ্ছে। এটা শুনে নেমেসিস বলে, আমি ব্যাপারটা ভেবে দেখব। এরপর তাদেরকে সাথে নিয়ে সে একটা জায়গায় আসে। আসলে নেমেসিস বিশাল আকারের মাকড়সার মতো একটা এলিয়েনের হাত থেকে একটা বাচ্চাকে উদ্ধার করতে এসেছে। নেমেসিস এলিয়েনটাকে বলে, বাচ্চাটাকে ছেড়ে দাও, কারণ তার মা তার জন্য অপেক্ষা করছে। কিন্তু এলিয়েনটা বলে, তোমরা এখানে আসার পর আমার বাচ্চারা জন্ম নিতে পারছে না, তোমরা আমাদের সবকিছু ধ্বংস করে ফেলেছো। আর নেমেসিস তখন তাকে নানানভাবে বোঝানোর চেষ্টা করলেও সে মানতেই চায় না। এক পর্যায়ে তাদের মধ্যে মারামারি শুরু হলে বেশ কিছুক্ষণ মারামারির পর নেমেসিস এলিয়েনটাকে মেরে ফেলে। তারপর তারা সবাই মিলে জেনারেল টাইটাসকে খোঁজার জন্য পলাশ নামের একটা গ্রহের উদ্দেশ্যে রওনা দেয়। তখন গুনার কোরাকে বলে, তুমি অনেক ভালো একটা মেয়ে, আমাদের সাথে তুমি মাত্র কয়েকটা বছর কাটিয়েছো, কিন্তু আমাদের জন্য তুমি অনেক কিছু করেছো।
কোরা তখন বলে, আমি আগে কিন্তু এত ভালো ছিলাম না, আমার ভালোবাসার মানুষ মারা যাওয়ার পর আমি অনেক শক্ত আর দয়ামায়াহীন একজন মানুষে পরিণত হয়েছিলাম। এরপর সে আবারও তার অতীতের গল্প শোনায়। সেখানে দেখা যায় যুদ্ধে কোরার সাহসিকতার কারণে রাজা খুশি হয়ে তাকে রাজকন্যার নিরাপত্তার দায়িত্ব দেয়। একদিন বাইরে এসে কোরা খেয়াল করে রাজকন্যা ঈশার একটা অদ্ভুত ক্ষমতা আছে। সে চোখের সামনেই একটা মৃত পাখিকে পুনরায় জীবিত করে ফেলে। আর এই ব্যাপারে যখন সে রাজার সাথে কথা বলে, রাজা জানায় আমার মেয়ে ঈশার ব্যাপারে একটা ভবিষ্যৎবাণী আছে, আর সেটা হচ্ছে সে যখন রানী হবে আমার থেকে অনেক ভালো শাসক হবে। সে ভালোবাসা আর মমতা দিয়ে মাদারওয়ার্ল্ডকে অন্য সব গ্রহের সাথে জুড়ে রাখবে। কিন্তু রাজপরিবারের সবাই মারা যাওয়ার পর পরিস্থিতি অনেক পাল্টে যায়। এরপর আমরা দেখতে পাই কায়ের স্পেসশিপটা পলাশ নামের গ্রহে পৌঁছে গেছে। আর সেখানে খুঁজতে খুঁজতে এক পর্যায়ে দেখা যায় টাইটাস মদ খেয়ে রাস্তার একপাশে মাতাল হয়ে পড়ে আছে। কিন্তু সে কোরাকে দেখা মাত্রই চিনে ফেলে। কোরা টাইটাসকে বলে, মাদারওয়ার্ল্ডের সাথে যুদ্ধ করে যদি কেউ জিততে পারে তাহলে সেটা হলো আপনি। টাইটাস বলে, মাদারওয়ার্ল্ডের সাথে যুদ্ধ করে আমি আমার সবকিছুই হারিয়ে ফেলেছি। কোরা তখন বলে, এই জন্যই আপনার আমাদের সাথে যোগ দেওয়া উচিত, কারণ আমাদের সাথে মিলেই আপনি আপনার সব বদলা নিতে পারবেন। প্রতিশোধের কথা শুনে টাইটাস রাজি হয়ে যায়। অন্যদিকে বাউন্টি হান্টাররা যে লোকটাকে বন্দি করেছিল তাকে নিয়ে অ্যাডমিরালের কাছে আসে, আর তখন সেই লোকটা প্রাণে বাঁচতে অ্যাডমিরালকে বিদ্রোহীদের ব্যাপারে বলে দেয়, কিন্তু তারপরেও অ্যাডমিরাল তাকে মেরে ফেলে। এরপর কোরা সবাইকে নিয়ে বিদ্রোহীদের সাথে দেখা করার জন্য একটা গ্রহে আসে। সেখানকার রাজা লেভেটিকা তাদেরকে বলে, তোমাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। কিছুক্ষণ পর সবাই দেখতে পায় অনেকগুলো স্পেসশিপ নিয়ে সেখানে বিদ্রোহীদের দল চলে এসেছে। আর এতজনকে একসাথে দেখে বিদ্রোহীদের প্রধান গুনারকে বলে, এই অসময়ে এখানে কেন এসেছো? এভাবে আমাদের সাথে দেখা করতে আসাটা সবার জন্য বিপজ্জনক, আর তাই এখন এখান থেকে চলে যাও। কোরা তখন বলে, আমরা এখানে অনেক বিপদে পড়ে এসেছি, আমাদের গ্রহের কৃষকদের রক্ষা করতে তোমাদের সাহায্যের খুবই প্রয়োজন, আর আমাদের হাতে খুব বেশি সময় নেই। তোমাদের প্রয়োজনের সময় গুনার খাবার দিয়ে তোমাদেরকে সাহায্য করেছিল, আর তাই আমার মনে হয় তোমাদের এখন উচিত সেই কৃষকদেরকে সাহায্য করা যারা তোমাদের জন্য খাবার উৎপাদন করে। বিদ্রোহী কমান্ডার কিছুতেই রাজি হয় না। তখন কোরা আবারও বলে, তোমাদের কাছে খাবার বিক্রি করার কারণেই আমাদের আজকে এই দুর্দশা। অ্যাডমিরাল আমাদেরকে হুমকি দিয়ে গেছে, তাদেরকে সব খাদ্যশস্য দিয়ে দিতে হবে, তা না হলে তারা আমাদের গ্রহকে জ্বালিয়ে শেষ করে দেবে। তখন বিদ্রোহীদের কমান্ডার তার দলের লোকদেরকে বলে, আমি জানি হয়তো এটা একটা সুইসাইড মিশন হবে, তাই আমি এখানে কাউকে বাধ্য করব না। যদি কেউ আমার সাথে মাদার ওয়ার্ল্ডের বিরুদ্ধে দাঁড়াতে চাও তাহলে আসতে পারো। কমান্ডারের কথা শুনে তার দলের কয়েকজন তাদের সাথে যোগ দেয়। এরপর তারা সবাই মিলে স্পেসশিপে করে রওনা দেয়। আর তখন কাই কোরাকে বলে, আমি জীবনে অনেক খারাপ কাজ করেছি, এই জন্য হয়তো আমি কোনোদিনও ক্ষমা পাবো না, কিন্তু আমি সিদ্ধান্ত নিয়েছি তোমাদের হয়ে যুদ্ধ করব। কিন্তু যুদ্ধে যাওয়ার আগে আমার একটা শেষ কাজ সারতে হবে, কিছু জিনিস আমাকে একটা গ্রহে পৌঁছে দিতে হবে। এটা শুনে কোরা রাজি হয়ে যায় কায়ের সাথে সেখানে যেতে। অন্যদিকে কোরারা চলে আসার পর অ্যাডমিরাল সেই গ্রহে আসে, আর এখানে এসে সে এখানকার রাজা লেভেটিকাকে মেরে এই গ্রহের সবকিছুই ধ্বংস করে দেয়। পরদিন কায়ের সাথে তার কথা মতো সেই গ্রহে আসার পর কোরার কিছুটা সন্দেহ হচ্ছিল। বিদ্রোহীদের খোঁজে তারা যে শহরটাতে গিয়েছিল সেখানে একজন বাউন্টি হান্টারকে দেখা গিয়েছিল। আর তখন কাইকে তার সাথে কথা বলতে দেখে কোরা বুঝতে পারে তাদের সাথে বিশ্বাসঘাতকতা করা হয়েছে। আর একটু পরেই ওই বাউন্টি হান্টার আর তার টিমের নির্দেশে কোরাদের সাথে আসা বিদ্রোহীদের ছোট্ট স্পেসগুলো ধ্বংস করে ফেলা হয়। আর সেখানে হঠাৎ কিছু স্পেস রোবট বের হয়ে সবাইকে বন্দি করে ফেলে। কাই তখন হাসতে হাসতে কোরাকে বলে, আমি তোমাকে প্রথমবার দেখেই চিনে ফেলেছিলাম। তুমি যখন মাদার ওয়ার্ল্ডের সাথে যুদ্ধ করার জন্য পরিকল্পনা করছিলে তখন আমার মাথায় একটা বুদ্ধি আসে, আর সেটা হলো আলাদা আলাদা করে এক একজনের পেছনে না দৌড়িয়ে একসাথে যদি আমি সবাইকে মাদার ওয়ার্ল্ডের কাছে ধরিয়ে দেই তাহলে তারা আমাকে অনেক পরিমাণে টাকা দেবে। এটা শুনে কোরা বলে, তুমি একটা জঘন্য মানুষ। কিছুক্ষণের মধ্যেই খোঁজ পেয়ে বিশাল এক স্পেসশিপ নিয়ে অ্যাডমিরাল সেখানে চলে আসে। অ্যাডমিরাল এখানে এসে কোরার সাথে গুনাকে দেখে অনেক অবাক হয়। সে গুনারের কাছে এসে বলে, আমি তোমাকে ছেড়ে দিতে পারি, কিন্তু যদি তুমি কোরাকে নিজের হাতে মারো তাহলেই। কোরাকে মারার জন্য অ্যাডমিরাল গুনারের হাতে অস্ত্র তুলে দিলে গুনার তাকে না মেরে উল্টো তাকেই মুক্ত করে দেয়। আর তাদের সাথে বিশ্বাসঘাতকতা করার জন্য গুনার সবার প্রথমে কাইকে মেরে ফেলে। আর সেই সাথে সেখানে দুর্দান্ত একটা মারামারি শুরু হয়। গুনার এক এক করে বাকি সবাইকে মুক্ত করতে থাকে। মারামারির এক পর্যায়ে বিদ্রোহী কমান্ডার লক্ষ্য করে অ্যাডমিরালের স্পেসশিপ থেকে তার লোকদের উপরে নির্বিচারে গুলি চালানো হচ্ছে, আর তাই সে নিজের জীবনের ঝুঁকি নিয়ে স্পেসশিপটা ধ্বংস করতে যায়। স্পেসশিপটাকে তো ধ্বংস করেই ফেলে, কিন্তু তার সাথে সে নিজেও মারা যায়। আর অন্যদিকে কোরাও তখন অ্যাডমিরালের সাথে দুর্দান্ত লড়াই করছিল। তাদের মারামারি দেখে মনে হচ্ছিল তারা কেউই কারো থেকে কম না। তবে এক পর্যায়ে কোরা অ্যাডমিরালকে অনেক গুরুতর আহত করে উপর থেকে ফেলে দেয়, আর বাকিরা ততক্ষণে অন্যান্য সৈনিকদের মেরে শেষ করে ফেলে। এসব দেখে জেনারেল টাইটাস কোরাকে বলে, এই প্রথম মাদার ওয়ার্ল্ডের সাথে কেউ যুদ্ধ করে জয়লাভ করেছে। কোরা বলে, এখানেই শেষ না, আমি নিশ্চিত এই খবর জানার পর মাদার ওয়ার্ল্ডের সৈনিকরা আমাদেরকে মারার জন্য ঝাঁকে ঝাঁকে ছুটে আসবে, আর এই জন্য সময়ের আগেই আমাদেরকে প্রস্তুত হতে হবে। আর এরপর কোরা সবাইকে নিয়ে তাদের গ্রহে চলে আসে। আর এই গ্রহটি দেখার পর তারা বলে, এত সুন্দর গ্রহের জন্য যদি তাদেরকে জীবনও দিতে হয় তাহলে তারা হাসতে হাসতে যুদ্ধে তাদের জীবন দিয়ে দেবে। আর অনেকদিন পর ফিরে আসায় সেই রোবটটা দূর থেকে তাদেরকে দেখে বেশ খুশি হয়। এরপর শেষ দৃশ্যে দেখা যায় মৃতপ্রায় অ্যাডমিরালকে একটা স্পেসশিপ এসে নিয়ে যায়, আর মাদার ওয়ার্ল্ডের অত্যাধুনিক প্রযুক্তির সাহায্যে তাকে আবারও জীবিত করে আগের থেকে অনেক বেশি শক্তিশালী করে ফিরিয়ে আনা হয়। আর এই প্রসেস চলার সময় অ্যাডমিরাল নিজেকে বর্তমান রাজা অর্থাৎ জেনারেল রেজেন্টের সামনে দেখতে পায়। অ্যাডমিরাল তাকে বলে, আমি আপনার মেয়েকে খুঁজে পেয়েছি, সে আমাদের সাথে যুদ্ধ করার জন্য বিদ্রোহীদের নিয়ে একটা বাহিনী তৈরি করেছে, আর আমি তাকে সহ তার বাহিনীকে ধরার অনেক কাছাকাছি চলে এসেছি। রেজেন্ট তখন বলে, যে কোনো মূল্যে আমার মেয়েকে জীবিত ধরে নিয়ে আসবে, কারণ আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করার শাস্তি আমি তাকে নিজ হাতে দিব। আর রেজেন্ট অ্যাডমিরালকে আরও বলে, যদি তুমি আমার মেয়েকে ধরে আনতে ব্যর্থ হও তাহলে আমি তোমার সাথে তোমার পুরো পরিবারকেও মেরে ফেলবো। আর এরপর অ্যাডমিরালের জ্ঞান ফেরে, সে ভয়ঙ্করভাবে একটা চিৎকার দেয়। আসলে এই মুভিটা ছিল একটা ফার্স্ট সিকুয়েল। এই গল্পটা আপনাদের ভালো লেগে থাকলে কমেন্টে আমাদেরকে অবশ্যই জানাবেন। আমরা তাহলে পরবর্তী পার্টগুলো আপনাদের জন্য নিয়ে আসবো।